বাংলার বিস্তীর্ণ জলাভূমি, এখানে আকাশ মাটিকে ছুঁয়ে থাকে কুয়াশার চাদরে, আর রাত নামে এক রহস্যময় নীরবতা নিয়ে। হঠাৎই সেই আধারের বুক চিরে ভেসে ওঠে এক অদ্ভুত আলো। একটা, কখনো দুটো, আবার কখনো অনেক। কুয়াশার ভেতর ধিক ধিক করে জ্বলে ওঠে, যেন অচেনা হাত ডেকে নিচ্ছে অজানার দিকে। গ্রামের জেলেরা একে বলে আলেয়া। তাদের বিশ্বাস এ আলো মৃত্যুর দূত। শতাব্দীর পর শতাব্দী ধরে এই আলো ঘিরে লোকমুখে ছড়িয়ে রয়েছে আতঙ্ক আর শিহরণের কাহিনী। জেলেরা বলে, যেখানে এই আলো জ্বলে ওঠে সেখানে অশরীরীরা ডাক পাঠায় জীবিতদের। যে ডাকে সাড়া দেয় সে হারিয়ে যায় জলাভূমির অতল অন্ধকারে, ফিরে আসে না আর কখনো। কেউ বলে এ আলো হলো ডুবে যাওয়া জেলেদের আত্মা, নতুন শিকার খুঁজে বেড়ানো এক চিরন্তন পিপাসা। কুয়াশার বুকের ভেতর দাঁড়ালে হঠাৎই দেখা মেলে একটা টিমটিমে আলোর শিখা, যেন কেউ সামনে হাতে করে প্রদীপ নিয়ে যাচ্ছে। তার পিছনে যদি যাও, কিছুক্ষণের মধ্যেই চারপাশে শুধু জল আর কাদা আর মৃত্যুর গাঢ় নীরবতা। বিজ্ঞান অবশ্য অন্য কথা বলে, এই রহস্যময় আলো নাকি কোনো আত্মার খেলা নয়। পচে যাওয়া জৈব পদার্থ থেকে বেরিয়ে আসে মিথেন গ্যাস, যা বাতাসে জ্বলে গিয়ে তৈরি করে এক অদ্ভুত আলো। কিন্তু প্রশ্ন থেকে যায়, যদি সবটাই বিজ্ঞান, তাহলে কেন শত শত জেলে একই সঙ্গে এই ভয়ালো উপস্থিতি অনুভব করে? কেন তাদের চোখে ভাসে সেই প্রেতাত্মার ছায়া? আলেয়া আলো বিজ্ঞানীর চোখে হয়তো কেবল রাসায়নিক বিক্রিয়া, কিন্তু জেলেদের বিশ্বাসে অভিশপ্ত আত্মার ডাক। তাহলে সত্যিই কি এটা শুধু প্রকৃতির খেলা, নাকি বাংলার নদীবাহিত আত্মারা আজও অন্ধকারের গভীরে ডেকে চলে জীবিতদের? কেউ জানে না। কারণ যখন শেষ আলোটা কুয়াশায় মিলিয়ে যায়, রেখে যায় শুধু শূন্যতা আর জলাভূমির অমোঘ নীরবতা।